Hi guys, আসসালামু আলাইকুম। Welcome to my another new video. আজকে এই যে কলার থোরটা কাটবো, কলার থোর না, কলার ছড়ি। এই কলার ছড়িটা কাটবো, এই দেখেন। দেখছেন, কলা মাটিতে পড়ে নাই, আমার হাতেই থাকবে। এই যে শেষ, কলা গাছ থেকে কলার ছড়ি কাটলাম। এখন কষ পড়ুক। এখন গাছটাকে আগে পাতাগুলো কাটবো। অনেক বেজাল করে। তারপরে এখন থেকে কেটে ফেলবো। এটা গোড়ার থেকে কাটতে পারতাম, এখানে মাছগুলো বাইন্ধে রাখছে, এই জন্য ছোটো ছোটো করে একটা ফালাইতে হইতেছে। শেষ। শেষ। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, তারা like, comment, share করবেন, আইডিটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, like, comment, share করবেন। Thanks for watching.